আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আবু সাইফ রাফি বলছিলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে কালকে আমি গিয়েছিলাম হচ্ছে যে আমার সুজুকি এই বাইকের যে সার্ভিস সেন্টার পল্টনের, সেখানে আমি বলেছিলাম যে স্টোরিতে যে একটা ছোট্ট একটা রিভিউ আসবে। সো এই রিভিউটাতে আমি আপনাদের জানাবো যে আমার বাইকের কি অবস্থা। তা আমি আপনাদের সাথে যদি একটা জিনিস শেয়ার করি সেটা হচ্ছে যে আমি এর যেদিন সার্ভিসে দিব এর আগের দিন হচ্ছে আমি গিয়েছিলাম হচ্ছে আপনার মাওয়াতে। মাওয়াতে যাওয়ার পরে যেটা দেখলাম যে গাড়ি এত পরিমাণে জ্যাম হয়ে আছে, মানে এটা আসলে যে চালাবে সেই বুঝতে পারবে, অথবা মানে যে পিছনে পিলিয়ন আছে সেও ফিল করতে পারছে কিছুটা যে এত পরিমাণে পাওয়ার প্রডিউস করতেছে কিন্তু পাওয়ার পাইতেছে না গাড়িটা, মানে ভাবতেছে না, মনে হইতেছে যে ধরে রাখছে গাড়িটাকে কোনো কিছু, মানে এরকম মনে হইতেছে। পরে যেটা করলাম যে গাড়ি যেহেতু সার্ভিসিং এর টাইমও চলে আসছে তাহলে চলে যাই। তো গাড়ি সার্ভিসিং এর সময় ওই ওইখানে যখন পল্টনে দিছি, তো এর মধ্যে আমার কি কি জিনিসগুলো লাগছে দেখেন। এয়ার ফিল্টারটা যখন খুলছি, খোলার পরে দেখি যে এত পরিমাণে ময়লা, এত পরিমাণে মনে করেন যে কালো হয়ে আছে যে বলার বাইরে। তো ওইটার পিকচারটা আমার কাছে আপাতত নাই, থাকলে আমি আপনাদের দেখাইতে পারতাম, কারণ ওই সময় আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, ক্যামেরাও সাথে নেওয়া যায় নাই, যেটার কারণে হচ্ছে যে আমি ওইটার সময় কোনো শ্যুট করতে পারি নাই। তো এই হচ্ছে ব্যাপার। তো এটার সাথে সাথে আমি আমার যেই ওই ক্লাচ রিলিজার যেটা আছে ওই ওইটা লাগাইছিলাম হচ্ছে বড়টা, হুম, যেটা হচ্ছে হাত যেন ব্যথা না করে, ঠিক আছে, এই যে হাতটা যেন ব্যথা না করে এটার জন্য লাগাইছিলাম। তো এখন দেখলাম যে ওইটা আমার এই গাড়িতে স্যুট করতেছে না, তো that's why ওইটা খুলে ফেলছি। খুলে ফেলার পরে হচ্ছে যে এখন আবার আগেরটাই লাগাই দিছি, ছোট যেটা আছে। এখন হাত একটু ব্যথা করবে হয়তো বা, কিন্তু একটু কিছুদিন পর পর ধরেন আপনার দুই তিনশো চারশো কিলো পাঁচশো কিলো চালানোর পর পর হয়তো বা একটু ক্লাচটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, এই আর কি। এটা তো সবসময় করা লাগতো। তো এই হচ্ছে ব্যাপার। সো ওভারঅল যদি বলি এখন বাইকের স্মুথনেস একদম হচ্ছে যে ইনক্রিজ হয়েছে, হ্যাঁ, সব কিছু ডিটেলিংয়ে যদি বলি পারফেক্ট হয়েছে। আগে যেমন কর্নারিংয়ে আপনার যে এরকম করতে গেলে একদম স্মুথ হইতো না, একটু মানে ডিলে হইতো, অথবা ধরেন একদিকে টেনে ধরে রাখতো, এই জিনিসটা এখন আর হইতেছে না, এখন একদম স্মুথ চলতেছে। ধরেন কর্নারিং এ করতে গেলেও দেখা গেছে যে একদম স্মুথ হইতেছে, ডানে বামে সব দিকেই হচ্ছে যে একদম স্মুথ হইতেছে। সো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। আর গাড়ির টান যদি বলি এখন পুরো একদম স্মুথ, একদম স্মুথ। সো তৃতীয় সার্ভিস সেন্টার, তৃতীয় সার্ভিসে আমার বাইকটা এখন একদম স্মুথ হয়ে গেছে। হ্যাঁ, একদম মনে করেন যে যেটাকে বলা যায় সুপার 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 ওরকম একটা। সো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা যারা বাইক নতুন বাইক কিনছেন অথবা কিনবেন তারা টাইম টু টাইম সার্ভিসটা করাবেন ওনাদের থেকে, তাহলে যেটা হবে যে আপনার আপনার যে বাইকের যেই স্মুথনেসটা এটা সবসময় ফিল করতে পারবেন। কারণ জম গাড়ি জমফা গাড়ি চালায় তো মনে করেন মজা নাই, এটার মজা কখনোই থাকে না, ঠিক আছে।
সো এই হচ্ছে ব্যাপার। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে বাইকের ওভারঅল রিভিউটা একটু শেয়ার করি। তো অ্যাজ ইউজুয়াল আরেকটা জিনিস আপনাদের সাথে বলি যে নর্মালি ওরা যেই জিনিসগুলো করতো সেটা হচ্ছে যে বাইকের প্রত্যেকটা পার্ট যে ওরা খুলে খুলে গ্রিস করা, তারপর হচ্ছে লুপ করা, এগুলো সব হচ্ছে যে ওরা ওইটার মধ্যে করছে। হ্যাঁ, আর এটার সাথে জাস্ট এক্সট্রা ওই যে বল রেসারটা আজকে অ্যাডজাস্ট, আর হচ্ছে ওই যে ক্লাচ রিলিজারটা একটু লাগাইছে। আর ট্যাপিটের কথা যেটা যদি বলি, আমার সাউন্ড নাকি অলমোস্ট অনেক ভালো আছে এখনো পর্যন্ত। তো ওরা বললো যে ভাই আপনার এখন ট্যাপিটে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি পরবর্তীতে দেখা গেছে যে আরও দুই হাজার কিলোমিটার চালানোর পরে যদি ট্যাপিট তাও নষ্ট হয় তখন আমরা দিব, এখন আপাতত হাত দিয়েন না। বললাম যে ওকে ফাইন। এই হচ্ছে পুরো ওভারঅল ব্যাপার। সো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুজুকি জিক্সার নিয়ে যদি কোনো মনোটন নিয়ে অথবা যে কোনো বাইক নিয়ে যদি কোনো আপনার কোশ্চেন থাকে, আমার কমেন্ট বক্স আছে, ওখানে আপনারা কমেন্ট করবেন, জানাবেন। এবং ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ দিবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এর পরবর্তীতে কোন ভিডিও দেখতে চাচ্ছেন আপনারা, কোন বাইকের ভিডিও দেখতে চাচ্ছেন, কী নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে আপনাদের কোশ্চেনটা রাখার চেষ্টা করব। তো ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। <laughs> ভিডিওর ইন্টার শেষ করতে করতে না করতেই বাস থেকে আপু নেমে গেছে। So good bye.